আসসালামু আলাইকুম। এবিসি স্কুলের পক্ষ থেকে আজকের এই নবম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই এর চতুর্থ অধ্যায় tones in statement. Tones in statement এই অধ্যায়ের four point two point one activity four point two point one activity নিয়ে আমি আলোচনা করব। গত ক্লাসে আমি আলোচনা করেছি four point one point one tones in statement, মানে টোন কি সেই বিষয় নিয়ে আমি গত ক্লাসে আলোচনা করেছি। তো আজকে আমি four point two point one নিয়ে আলোচনা করব। যারা পূর্বের ক্লাসটি দেখেননি তারা আমার প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। Four point two point one এখানে বলা হয়েছে নাও এখন read the following statement in column one and in pairs or groups match them with their tone. বলা হয়েছে যে কলাম একে দেওয়া স্টেটমেন্টগুলো এবং পড়ো এবং সেগুলোর সাথে কলাম টু বাক্যগুলোর সাথে মিল করো। মানে এখানে বলেছে how you feel, তুমি কেমন অনুভব করেছিলে, when reading the sentence, বাক্যগুলো পড়ার সময়, ইন কলাম টু, কলাম টুর বাক্যগুলো পড়ার সময় তুমি কেমন অনুভব করেছিলে সেই বাক্যগুলোর সাথে কলাম ওয়ানকে মিল করো। লেটার, পরবর্তীতে, চেক your answer, তোমার উত্তরটি চেক করো, with the pair or group next to you, পরে তুমি দলের সাথে সেটি তোমার দলে যাচাই করো। তো এখানে বাংলা সেটাই বলা হয়েছে যে জোড়ায় বা দলে কলম এ দেওয়া বক্তব্যগুলো বা স্টেটমেন্টগুলো পড়ো এবং সেগুলোর সাথে কলাম দুই টোনগুলোর মিল করো। বাক্যগুলো পড়ার সময় তোমার অনুভূতি যেমন হয়, পরে তো জোড়ায় বা দলে তোমার উত্তরগুলো যাচাই করো। এখানে আমাদের দুটি কলাম দেওয়া আছে, column one and column two. Column ওয়ানের সাথে কলাম টুকে মিল করতে হবে। কলাম ওয়ানে আমাদের কিছু সেন্টেন্স দেওয়া আছে, পাঁচটা সেন্টেন্স দেওয়া আছে। এটি হচ্ছে এই সেন্টেন্সগুলো হলো কলাম, এর আগে যে আমরা activity four point one point one পড়ছি সেই অনে সেখানে ছিল এই সেন্টেন্সগুলো ছিল। সেই সেন্টেন্সগুলোর সাথে এখন আমরা কলাম টুর যে কিছু বাক্য দেওয়া আছে সেগুলো মিল করতে হবে। তো আমি এই কলাম ওয়ান এবং টু মিল করে নোট করে রাখছি, সেখান থেকে চাইলে আপনারা নোট করে নিতে পারেন। আমি আপনাদের সেই নোটটি এখন আমি দেখাবো।
প্রথমে বলা হয়েছে the fluffy white clouds floated in the bright blue sky. বলা হয়েছে উজ্জ্বল নীল আকাশে টুলটুলে সাদা মেঘ ভেসে বেড়ালো। এই উজ্জ্বল নীল আকাশের টুলটুলে সাদা মেঘ ভেসে বেড়ালো, এটি কিন্তু একটি বর্ণনামূলক একটি বর্ণনামূলক বাক্য। তো আমরা এখানে বলতে পারি ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভ। এরপর every mistake is an opportunity to learn and grow. প্রতিটি ভুল হলো শেখায় এবং বেড়ে ওঠার সুযোগ, একটা সুযোগ। এটি হলো ইন্সপিরেশনাল, মানে অনুপ্রেরণামূলক। এরপর I wonder why some plant have different colours flower. আমি অবাক হই কেন কিছু গাছে বিভিন্ন রঙের ফুল ফুল থাকে। এটা কিন্তু একটি বিস্ময়ের সাথে বলা হয়েছে। তো এটিকে আমরা বলতে পারি কিউরিসি, কিউরিসি, কিউরিয়াস, কিউরিয়াস, কৌতূহলী। এরপর D number, joining a club or extra curric extra extra curricular activity can help you develop new skill and make friends. একটি ক্লাবে বা পাঠ্যক্রমের বহির্ভূত কার্যকলাপ যোগদান তোমাকে নতুন দক্ষতা বিকাশ করতে এবং বন্ধু তৈরি করতে সহায়তা করতে পারে। এটি একটি প্ররোচনামূলক বাক্য, তো আমরা এটিকে বলতে পারি পারসিউসিভ। এরপর E number, when I think about my favourite hobby it brings me joy and helps me relax. যখন আমি আমার প্রিয় শখের কথা ভাবি তখন এটা আমাকে আনন্দ দেয় এবং বিশ্রাম নিতে সহায়তা করে। এটি একটি চিন্তামূলক বাক্য, তো আমরা এখানে বলতে পারি এটি রিলে রিফ্লেক্সটিভ, রিফ্লেক্সটিভ, রিফ্লেক্সটিভ। তো এই ছিল কলাম ওয়ান ইন কলাম টুর হচ্ছে হলো ম্যাচ করার বা অ্যান্সার ম্যাচিং। আশা করি ক্লাসটি ভালোভাবে বুঝতে পারছেন। এর পরবর্তী ক্লাসে আমি four point two point two activity নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।